আমাদের একটা নতুন কাজের জন্য সিমি ঘোষণা করবে এই আপনাদের সবাইকে আমাদের এফবিসির বাগান আজকে ডাকছে সিমি কথা বলা আসসালামু সাল শুরু হয়ে গেছে তো আজকে হচ্ছে আমাদের হ্যাপি নিউ আজকে হ্যাপি নিউ ইয়ার কেন বলছে আমরা 2025 সালে আমি সবাই তো জানেন সবাই আমাকে বলে আমি লো বাজেটের কম বাজেটের সিনেমা বানাই তো ইনশাল্লাহ আমি দশ হাজার টাকা বাজেট নিয়ে সিনেমা শুরু করতে যাচ্ছি আর এটা উল্লেখ করার পিছনে অবশ্যই কারণ আছে কারণটা অবশ্যই আপনারা সবাই জানতে পাবেন আমি নতুন একটা সিনেমা রাসেল মিয়াকে নিয়ে শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ আরও নায়ক নায়িকা আছে এটার সাথে আরও অনেকেই আছে আমাদের অমিত হাসান ভাইয়া আছে আরো অনেকই আছে আজকে আমি আমার সিনেমার নামটা আমি ঘোষণা করব আর অনেক আগে থেকে একটা পরিকল্পনা ছিল যে আপনারা জানেন অনেক আগে আমার একটা ভুল মানব সিনেমা নিয়ে আমি অনেকগুলো গান টান করেছিলাম কিন্তু আমি কাজটা এখনো করতে পারি কেন করতে পারি না বাংলাদেশে কোনো নায়ক নায়িকা নাই নায়ক নায়িকা বলি বাংলাদেশে নাই তো অবশ্যই এটার পিছনে কারণ আছে নাই কেন নাই আমরা প্রযোজকরা অনেক সময় বাধ্য হয়ে কাজ করতে যাই মানে আমরা কোন জায়গায় এসে ফেসে গেছি আজকে আমার নতুন সিনেমা আমার ভুল সিনেমাটা আমি পরে করব এখন আমার নতুন একটি সিনেমা যেই সিনেমাটা আমি করতে যাচ্ছি রাসেল মিয়াকে নিয়ে সেই সিনেমাটার নাম হয়েছে বাসর হবে মাটির ঘরে বলেন কেমন নাম টালাক সবার কাছে কেমন লাগবে বাসুর হবে মাটির ঘরে খুব সুন্দর একটি গল্প আমি গল্পটা অনেক সুন্দর করে মানে লেখাইছি ইন আশা করি দুই সাল সবার যদি সবার যেমন একটু ভালো কিছু হচ্ছে আমাদের জীবনে একটু ভালো কিছু হোক তো এই আশা নিয়ে আজকে আমি সবাই সবাইকে ডাকলাম তো ইচ্ছে ছিল যে শুটিং দিয়ে শুরু করে আমি মহরত করব কিন্তু বাংলাদেশের অবস্থা এখন এত খারাপ এফডিসির অবস্থাও এত খারাপ আমাদের ইন্ডাস্ট্রির ভিতরে তো অনেক ধরনের প্রবলেম চলে আপনারা তো জানেনই সবাই তো ওই কারণে আর কি এখানে আমি শুটিংটা করতে চাচ্ছি না কারণ আজকে যদি আমি শুটিং শুরু করি কালকে দেখে গেছে নায়ক নায়িকা যাদেরকে আমি নিব আরও আদার্স যারা আছে তারা মনে করেন পরের দিন সবাইকে শিডিউল দিয়ে দিবে তো পরের দিন আর আমি খুঁজে পাবো না এই জন্য একসাথে সবাইকে নিয়ে একটা গর্তের ভিতরে ঢুকবো যাতে ওখান থেকে কেউ বের না হতে পারে ইনশাল্লাহ আমার শুটিংটা শেষ করে ইনশাল্লাহ যদি আল্লাহ সাথে থাকেন আপনাদের সবার যদি দোয়া থাকে আমার সাথে ইনশাল্লাহ দুই সালে বাসর হবে মাটির ঘরে আচ্ছা আমি একটু ছোট করে বলে দিই সেটা হচ্ছে আমার প্রথম ছবিটা রিলিজ হয় চ্যানেলের আয়ের ইম্পেস টেলিফিল্মের ছবি ভাইয়ারে আপনারা জানেন আমি এখন পর্যন্ত চারটা ছবি আমার একদম সলো কাস্টিকে রিলিজ হয়েছে আমি সিমি আমাকে যখন ছবিটার ব্যাপারে বলে আমি গল্পটা শুনি গল্পটা আমার কাছে খুবই চমৎকার লাগে এবং আজকে আপনারা যেই সিমি ইসলাম পলিকে দেখছেন ওনার প্রোডাকশন থেকে কিন্তু তিন কোটি চার কোটি টাকা বাজেটেরও ছবি রিলিজ হয়েছে আমি শুধু সিমিকে একটা কথা বলেছি যে আমি চারটা ছবি আমার রিলিজ হয়েছে সেন্সার হয়েছে আমি কখনো এফডিসিতে শুটিং করতে পারি নাই তোমার ছবিটা আমি করব অবশ্যই তুমি কিন্তু আমাকে এফডিসিতে শুটিং করাবা তখন সিমি আমাকে বললো যে রাসেল একটা ছবির একটা গান জেলখানার গান এটা অবশ্যই তে আমরা করব। এটা সে আমাকে কমিটমেন্ট করছে এবং সিমি আমাকে একটা ভালো সাইনিংও করাইছে তো আশা করি ইনশাল্লাহ ও সিমির যে প্রতিভা এবং সিনেমার যে ক্ষুধা সিমির মধ্যে আছে এবং সে দেখেন তার পুরো জীবনটাই কিন্তু এই সিনেমায় শেষ করে দিয়েছে তা আমি সিমি আমার উপর যে বিশ্বাসটা রেখেছে আমি পূর্বের সিনেমাগুলোর মতো আমি বিশ্বাস করি যে তার বিশ্বাসের সম্মান আমি রক্ষা করতে পারবো এবং খুব ভালো গল্পের একটা ভালো ছবি খুব শিগগিরি আসবে এবং সামনের মাসে এফ এটা শুটিং শুরু হবে ইনশাআল্লাহ এই তো আচ্ছা সম্পর্কিত ঘটনাকে কেন্দ্র করে ভর্ষণ সঙ্গে এটা আপনার কাছে দেখান